একবার এক রাজা তিনি বড় উদ্গ্রীব হয়ে উঠলেন এটা জানতে যে বেহেশত আসলে কি বা দোজখ আসলে কি। এই প্রশ্নের উত্তর জানতে তিনি বহু মৌলবী, পীর, ফকির বিভিন্ন জনের কাছেই গেলেন। প্রত্যেকেই তাদের নিজের মতো করে উত্তর দিলেন, কিন্তু রাজা কারোর উত্তরেই সন্তুষ্ট হলেন না। তিনি অবশেষে এমন একজন ফকিরের কথা জানতে পারেন যিনি হয়তো তাকে সঠিক উত্তর দিতে পারবেন। তিনি সেই ফকিরের কাছে গিয়ে বললেন, আমি আপনার কাছে এসেছি, দয়া করে বলুন বেহেশত কি এবং দোজখ কি? ফকির দীর্ঘক্ষণ চুপ করে রইলেন। রাজা আবার বললেন, দয়া করে উত্তর দিন, বেহেশত কি বা দোজখ কি? কিন্তু ফকির তবুও চুপ করে রইলেন। রাজা আবারও উত্তর জানতে চাইলেন। এবার ফকির তার মাথা তুললেন। তিনি বললেন, তুমি এসেছ বেহেশত কি দোজখ কি তা জানতে। তুমি কি কখনো নিজের চেহারা দেখেছ আয়নায়? এমন কুৎসিত চেহারা নিয়ে আসছো তুমি এত গভীরের প্রশ্নের উত্তর জানতে? রাজা তো ভীষণ রেগে গেলেন। একে তো তিনি দেখতে কুৎসিত নন, অথচ ফকির বেটাই মিথ্যা বলছে যে তার চেহারা কুৎসিত। দ্বিতীয়ত রাজা বলছেন যে আমি হলাম এদেশের রাজা, কার ক্ষমতা আছে আমার সাথে বেয়াদবি করার কিংবা প্রশ্ন করলে এড়িয়ে যাওয়ার? রাগত রাজা তার তরবারি থেকে কাউকেই রেহাই দেন না, সুতরাং ফকিরকে তিনি রেহাই দেবেন তার তো কোনো প্রশ্নই ওঠে না। রাজা তার তরবারির খাপ থেকে তরবারি বের করলেন ফকিরকে হত্যা করতে। যখনই তিনি ফকিরকে হত্যা করতে তার তরবারিকে উদ্যত করলেন, তখনই ফকির হেসে ফেললেন। তিনি হেসে দিয়ে বললেন, হে রাজা, তুমি জানতে চেয়েছিলে জাহান্নাম বা দোজখ বা নরক আসলে কি? এই যে, এটাই হলো জাহান্নাম, এটাই হলো নরক, এটাই দোজখ। তুমি যে মুহূর্তে রেগে গেলে, তোমার তরবারি উন্মুক্ত করলে, সঙ্গে সঙ্গে তোমার জন্য নরকের বা জাহান্নামের দরজা খুলে গেল। রাজা চমকে উঠলেন। তিনি দোজখ সম্পর্কে এতদিনে প্রকৃত উত্তর পেলেন। তার হাত থেকে তরবারি পড়ে গেল। নত হয়ে ফকিরের চরণে তিনি লুটিয়ে পড়লেন।
ফকির রাজাকে বুকে জড়িয়ে ধরে বললেন, তুমি জানতে চেয়েছিলে বেহেশত বা স্বর্গ কি? এটাই হলো বেহেশত বা এটাই হলো স্বর্গ। যখন তুমি অহংকার করো, রাগ করো, তখন জীবন অশান্তিতে ভরে যায় বা জীবন জাহান্নাম হয়ে যায়। যখন সকল অহংকার, সকল রাগ হারিয়ে যায়, তখন জীবন শান্তিতে ভরে যায় বা জান্নাত হয়ে যায়। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি উনি একবার বলেছিলেন, Last night I learned how to be a lover of God, to live in this world and call nothing my own. অর্থাৎ গত রাতে আমি জেনেছি কিভাবে আল্লাহর প্রেমিক হওয়া যায়, আর সেটা হলো তুমি এই পৃথিবীতেই বাস করো আর বলো যে আমি কোনো কিছুরই মালিক নই। অধিকাংশ মানুষ যদিও মুখে বলে আমি কোনো কিছুরই মালিক নই, কিন্তু মনে মনে সে ঠিকই মনে করে যে এই বাড়ির মালিক আমি, গাড়ির মালিক আমি, স্ত্রী, সন্তান, খ্যাতি, ক্ষমতা, যা কিছু আমার আছে বা যা আমার অধীনে আছে সমস্ত কিছুর মালিক আমি। একটি কথা খুব ভালোভাবে মনে রাখবেন, সেটা হলো বাড়ি, গাড়ি, ক্ষমতা, পদ, পদবি, স্ত্রী, সন্তান, এসব কিছুর নাম দুনিয়া নয়। এগুলো হলো পৃথিবী। কিন্তু এগুলোর প্রতি মনের মোহ বা আকর্ষণের নাম হচ্ছে দুনিয়া। আপনার অধীনে বা আপনার দায়িত্বে আল্লাহ যা দিয়েছেন সেসব ব্যক্তি বা বস্তুর মালিক মনে করার নামই দুনিয়া। এটাই আমিত্বের জীবন, এটাই অহংকারের জীবন, এটাই জাহান্নামের জীবন। তোমার অধীনস্থ সব কিছুকে যখন নিজের মনে করো বা নিজেকে এসবের মালিক মনে করো, তখন সবসময় ভয় কাজ করে, এই বুঝি আমার সম্পদ হারিয়ে যাবে, চুরি হয়ে যাবে, কিংবা এই বুঝি আমার স্ত্রী সন্তান মরে যাবে কিংবা আমাকে ছেড়ে চলে যাবে, এই বুঝি আমার স্ত্রী বা সন্তান আমার সম্মানহানির কারণ হয়ে যাবে, এই বুঝি আমার পদ বা ক্ষমতা অন্যজন আমার থেকে ছিনিয়ে নেবে। এই ভয় সর্বদা তোমাকে অস্থির ও অশান্ত করে রাখে। অস্থিরতা ও অশান্তির জীবনই মূলত জাহান্নামের জীবন।
আর যখন তুমি এটা মেনে নেবে যে কোনো কিছুর মালিকই আমি নই, এই বাড়ি, গাড়ি, স্ত্রী, সন্তান, পদ, পদবি, ক্ষমতা ইত্যাদির ভেতরে আল্লাহ আমাকে যতদিন রাখবেন ততদিন থাকব, যখন তিনি আমাকে ডেকে নেবেন চলে যাব। এই সব কিছুর ভেতরে আছি, কিন্তু কোনোটাই আমার নয়। আমি তো নিজেও আমার নই, আমি তো এখানে একজন মুসাফির মাত্র। আপনি যখনই এই সত্যকে মেনে নেবেন তখনই পাওয়ার ইচ্ছা এবং হারানোর ভয় দুটোই আপনার থেকে বিদায় নেবে। এটা স্থিরতা ও শান্তির জীবন। স্থিরতা ও শান্তির জীবনই জান্নাতের জীবন বা স্বর্গীয় জীবন। তুমি যখনই মনে করবে আমি অন্যের চেয়ে আলাদা, আমি পৃথক, আমি শ্রেষ্ঠ, তখন এটাই তো তোমার অহংকার হয়ে যাবে। এটাই মূলত অহংকারের জীবন। আর যখনই জানবে যে না, আমি আলাদা নই, এই চাঁদ, এই সূর্য, এই তারা, বৃক্ষলতা, পশু পাখি, মানুষ, কোনো কিছুই আমার থেকে পৃথক নয়, এই সব কিছু একটা সুতায় গাঁথা, তখনই আমি পৃথক বা আমি আলাদা এই ভাবনা হারিয়ে যাবে। অর্থাৎ তখনই নির্বাণ বা ফানাফিল্লা লাভ হয়ে যাবে। তুমি কোনো ছোট দ্বীপ নও, বরং এই মহাদ্বীপের একটি অংশ মাত্র। তুমি তো অনন্ত অসীম অনাদি এই মহাসাগরের একটা তরঙ্গ মাত্র। নিজেকে কেন পৃথক মনে করো? পৃথক মনে করলেই নিজেকে তুমি দুঃখী পাবে। কিন্তু আমাদের সমাজ ছোট থেকেই তোমাকে পৃথক বা আলাদা মনে করানোর শিক্ষা দিচ্ছে। শিশুরা তো নিষ্পাপ হয়েই জন্ম নেয়, তাদের মাঝে পার্থক্য জ্ঞান থাকে না। তাই যেখানে বড়রা সাদা মানুষ কালো মানুষের সাথে মিশতে পারে না, ধনীরা দরিদ্রের সাথে মিশতে পারে না, বাড়ির মালিক আর চাকর একসাথে বসে খানা খেতে পারে না, সেখানে সাদা শিশু অনায়াসে কালো শিশুদের সঙ্গে মিশে যায়, ধনীর শিশু দরিদ্রের সঙ্গে খেলা করে, মালিকের শিশু চাকরের শিশুর সাথে একসাথে বসে খাবার খায়। খুব অনায়াসেই সেটা তারা করে, কারণ শিশুদের ভেতর আমিত্ব নেই, আর তাই তারা আনন্দিত। কিন্তু তুমি তোমার শিশুর মাথায় ঢুকিয়ে দিচ্ছ যে বংশের মর্যাদা রেখো, তুমি কিন্তু সাধারণ বংশের না, স্কুলে তোমাকে প্রথম হতে হবে, সবাইকে পেছনে ফেলতে হবে।
যেদিন তুমি শিশুকে বললে স্কুলে প্রথম হতে হবে, অন্যকে পিছনে ফেলতে হবে, তোমাকে অনেক বড় হতে হবে, সেদিন তুমি শিশুর মাথায় বিষ ঢুকিয়ে দিলে। এখন এই শিশুর জীবনে শুরু হয়ে গেল প্রতিযোগিতার দৌড়। এই দৌড় জীবনভর চলতেই থাকবে। যদি ভাগ্য ভালো হয় তাহলে হয়তো এমন কোনো মানুষের সাথে সাক্ষাৎ হয়ে যাবে যিনি এই প্রতিযোগিতার দৌড়াদৌড়ি থেকে মুক্ত হয়ে গেছেন, আর তখন সেও হয়তো এই দৌড়াদৌড়ি থেকে মুক্ত হতে পারে। আর নয়তো অশান্তিময় এই দৌড় চলতেই থাকবে জনমভর। তোমার সকল দৌড়াদৌড়ি, সকল অশান্তির মূলে আছে তোমার আমি বোধ বা আমিত্ব। আমিত্ব আছে তো শুরু হয়ে গেল সকল অস্থিরতা ও অশান্তি। আমিত্ব হচ্ছে সকল অস্থিরতা ও অশান্তির দরজা। আমিত্বের পেছন পেছন চলে অস্থিরতা, অশান্তি, ভয়। আমিত্ব হলো নতুন বর, আর ভয়, অশান্তি, অস্থিরতা হলো বরযাত্রী। তুমি এই মহা অস্তিত্বের অংশ হয়েও মনে করছ যে তুমি আলাদা। এর চেয়ে আশ্চর্যের আর কি আছে? এটা তো এমন যে মাছ বলছে আমি পানি থেকে আলাদা, অথবা পাতা বলছে যে আমি বৃক্ষ থেকে আলাদা। পাতা কি নিজ থেকে বাঁচতে পারে? যদি বৃক্ষ তার মাঝে রস সঞ্চার না করে তাহলে পাতা কিভাবে বাঁচবে? তুমি কি নিজ থেকে বেঁচে আছো? তুমি কি মনে করো যে তুমি শ্বাস নিচ্ছ? রাতে তুমি যখন ঘুমিয়ে যাও, কিন্তু তখনও শ্বাস তোমার চলতেই থাকে। তোমার ভেতর থেকে কেউ একজন শ্বাস তখনও নিতেই থাকে। তোমাকে ক্লোরোফর্ম শুকিয়ে দিলে তুমি অজ্ঞান হয়ে যাবে। অজ্ঞান হয়ে যাওয়ার পরেও তখনও তোমার শ্বাস চলতেই থাকে। যদি শ্বাস তুমিই নিতে তাহলে তুমি কবেই মরে যেতে। তুমি ঘুমিয়ে গেলে কিংবা অজ্ঞান হয়ে গেলে তখন তো তুমি শ্বাস নিতে ভুলে যেতে। কিংবা অনেক সময় অনেক কাজে কর্মে তুমি ব্যস্ত হয়ে পড়ো, সেই ব্যস্ততার কারণে শ্বাস নিতে তুমি ভুলে যেতে আর তুমি মরে যেতে। যদি তোমাকেই স্মরণ করে করে শ্বাস নিতে হতো তাহলে তো তুমি একদিনের বেশিও বেঁচে থাকতে না, কারণ তোমাকে ঘুমাতে হবে, আর ঘুমিয়ে গেলেই তো তুমি ভুলে যেতে শ্বাস নিতে, আর তখনই তুমি মরে যেতে।
কে তোমার ভেতর থেকে শ্বাস গ্রহণ করছে? কে তোমার খাদ্যকে তোমার ভেতর রক্তে পরিণত করে? কে তোমার হৃদস্পন্দনকে ক্রমবর্ধমান সচল রাখে? তুমি একবার তাকে চেনো। তোমার জন্ম, তোমার মৃত্যু, তোমার শ্বাসগ্রহণ, তোমার ভেতর খাদ্যের হজম প্রক্রিয়া, সেই খাদ্য থেকে রক্ত হওয়া, তোমার হৃদস্পন্দন সচল থাকা, তোমার সারা শরীরে রক্ত বা রক্তের প্রবাহ, এই কোনো কিছুই তোমার হাতে নেই। এগুলোর একটাও তুমি করো না, বরং অন্য এক অদৃশ্য শক্তি সেটা খুব সুশৃঙ্খলভাবে, সুনিয়ন্ত্রিতভাবে করে যাচ্ছে। এরপরেও কি তুমি মনে করো যে তুমি আলাদা বা পৃথক এই বিরাট অস্তিত্ব থেকে? যদি তবুও তুমি নিজেকে পৃথক মনে করো, আলাদা মনে করো এই বিরাট অস্তিত্ব থেকে, তবে এটাই হবে তোমার সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় ভ্রান্তি। আর এই ভ্রান্তি থেকে যিনি মুক্ত হয়ে গেছেন তিনিই সফল। আর এই ভ্রান্তি থেকে মুক্তি আসে একজন প্রকৃত গুরুর দেয়া সাধনাগুলো যখন তুমি নিয়মিত করবে, তখন ধীরে ধীরে তুমি সেই ভ্রান্তি থেকে মুক্ত হয়ে যাবে।